আমরা মাঝরাতের দিকে একটা গোপন সূত্রে খবর পাই যে একজন ব্যক্তি হেতম চক ওইখানে করমজাতলা ঢালের ওইখানে আগ্নেয়াস্ত্র সহ ঘোরাফেরা করছে।
মধ্যরাতে পুড়শুড়া থানার তৎপরতায় এক সন্দেহজনক ব্যক্তিকে আটক করেন। পরে ওই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র সহ একটি কার্তুজ। ঘটনাটি ঘটে পুড়শুড়া থানার করমজা ঢালে। এ বিষয়ে ভারপ্রাপ্ত অফিসার জানান, সন্দেহজনক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে তার নাম সমীর দেওয়ান। তবে ওই ব্যক্তি অসাধু কাজকর্মের সঙ্গে যুক্ত আছে বলে জানা গেছে। সন্দেহজনক ব্যক্তির কাছে ছিল একটি কালো রঙের পালসার বাইক, যেটা নিয়ে সে বিভিন্ন ও অসাধু কাজকর্ম চালিয়ে যেত বলে জানা গেছে। পরে বিরাট পুলিশ বাহিনী গিয়ে মধ্যরাতে ওই ব্যক্তিকে আটক করে পুড়শুড়া থানায় নিয়ে আসে। পরে ওই সন্দেহজনক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে আরও কিছু তথ্য জানার চেষ্টা করেন। সে বিষয় নিয়ে ভারপ্রাপ্ত অফিসার কি বলছে দেখুন।
মাঝরাতের দিকে একটা গোপন সূত্রে খবর পায় যে একজন ব্যক্তি হেতম চক ওইখানে করমজাতলা ঢালের ওইখানে আগ্নেয়াস্ত্র সহ ঘোরাফেরা করছে কোনো একটা অপরাধমূলক কাজ করার জন্যে। তো সেই সূত্র মারফত আমরা আমাদের অফিসার শুভেন্দুবাবু ওইখানে পৌঁছান এবং দেখার সাথে সাথে একটা কালো পালসার নিয়ে একটা ব্যক্তি না থেমে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ ফোর্স ছিল প্রচুর পরিমাণে, তাকে আটকানো হয় এবং তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করি এবং তার সাথে একটা কার্তুজও আমরা পেয়ে যাই। আমরা একদম অঙ্কুরে বিনাশ করেছি এবং এটা একটা বড় সাফল্য আমাদের পুড়শুড়া থানার আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক আমাদের শুভজিৎ বাবুর নেতৃত্বে। এবং এটা খুব ভালো হয়েছে যে আমাদের অ্যালার্টনেস যেটা আছে, আমাদের সোর্স ইনফরমেশন সেটা ঠিকঠাক কাজ করছে, তারই এটা একটা প্রমাণ।
কোন কোনটা
এটা হচ্ছে হেতমচক বলে একটা জায়গা আছে, সেখানকার করমজতলা ঢাল, ওইখানে দেখা যায় আগ্নেয়াস্ত্র সহ একে, এবং কোনো নিশ্চয় কোনো অপরাধমূলক কাজের অভিসন্ধিতেই ও ওইখানে ছিল। গ্রেপ্তার করা হয়েছে এবং আপনাদের পিছনেই আছে।
কি নাম?
এখান থেকে আমাদের উদ্ধার হয়েছে একটা কান্ট্রিমেড পিস্তল, যেটা দেখতে পাচ্ছেন, একটা এক রাউন্ড কার্তুজ আমরা পেয়েছি এবং তার সাথে সাথে একটা কালো পালসার বাইক এবং এর ডাক নাম হচ্ছে ডাক নাম হচ্ছে মেঘনাথ বাবু সানি বাগ, এইসব নামে পরিচিত।
এটা কি অপরাধমূলক কাজ করে অঞ্চল?
আমাদের পুড়শুড়া থানার অন্তর্গত আমরা রিমান্ড পেয়েছি এবং এর সাথে সাথে আরও কিছু যদি আমরা তথ্য পাই, এর সাথে কোনো বড়সড় কোনো চক্র জড়িত আছে কিনা কিংবা কি উদ্দেশ্য, সেগুলো সব আমরা আমরা জিজ্ঞাসাবাদ করব। জাস্ট আজকেই রিমান্ডটা পেয়েছি আমরা, তো এরপরে আমরা আরও জিজ্ঞাসাবাদ করে যেরকম যেরকম জানতে পারবো সেরকম আপনাদেরকে জানাবো।
আপনাদের কি পুরশুড়ায়?
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।